সাল্লামকে অবমাননাকারী শাস্তি কি? এই শাস্তি কি সাধারণ মানুষ কার্যকর করার অধিকার রাখে, না শাস্তি কার্যকরের দায়িত্ব রাষ্ট্রের? বা তানজুল ইসলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অবমাননা করে এবং তার অবমাননা থেকে ফিরে না আসে, তওবা না করে, তাহলে সেক্ষেত্রে তার শাস্তি মৃত্যুদণ্ড, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। এটাকে ইসলাম অত্যন্ত সেন্সিটিভ ইস্যু মনে করে এবং এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মূলত রাষ্ট্রের। বিচারিকভাবে সাধারণ মানুষ যে সে যদি যাত্রার হাতে এই দায়িত্ব তুলে নেয়, তাহলে একজনের মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা অবমাননাকর মনে হলে তিনি তাকে হত্যা করে দিলেন, কিন্তু দেখা গেল যে ওলামা একরাম অ্যানালাইসিসে প্রমাণ হলো বিষয়টি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা নয়, অথবা অবমাননা মনে করে হত্যা করে ফেললো, কিন্তু লোকটি মানসিক অসুস্থ ছিল। তো এরকম আরও বহুবিধ সমস্যার দুয়ার খুলবে যদি প্রত্যেকে যার যার হাতে বিচার তুলে নেন। এই জন্য অবশ্যই এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র
দিপু চন্দ্র দাস, তার যে নির্মম হত্যাকাণ্ডটা ঘটেছে, এই হত্যাকাণ্ডে যারা জড়িত এরা প্রত্যেকটা মানুষের কাতারে পড়বে না, এরা হচ্ছে নরপশু। তার মানে প্রত্যেক ধর্মেরই কিছু ভালো লোক থাকে, কিছু খারাপ লোক থাকে। আর এই হত্যাকাণ্ডের মতো নির্মম হত্যাকাণ্ডে যারা ছিল তারা ভালো খারাপ এই দুইটার কোনোটা দিয়ে পড়বে না, তারা মানুষের কাতারেই পড়বে না। নরপশু তার মানে হচ্ছে যে চতুষ্পদ প্রাণী জন্তু জানোয়ারের চাইতে বহু গুণে খারাপ হচ্ছে এরা। এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি। ইসলামের একটা অসাধারণ নিয়ম হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘুরা হচ্ছে আল্লাহর মানে হচ্ছে আমানত। এই আমানতের কেউ যদি খেয়ানত করে তাহলে কিয়ামতের দিন আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যারা খেয়ানত করছে তাদের বিরুদ্ধে হচ্ছে মামলা করবে। তার মানে বাঁচার কোনো বুদ্ধি নেই। এটার পিছনের রহস্য যাই হোক সেটা আমরা আলোচনায় আনবো, কিন্তু কোনোভাবেই কোন রকম হচ্ছে যুক্তিতর্ক দিয়ে এটাকে সামান্যতম বৈধতা দেওয়ার, সামান্যতম সফট কর্নার দিয়ে দেখার কোনো সুযোগ নেই। যারা এটার সাথে জড়িত আছে যত দ্রুত এটা সম্ভব তাদেরকে একেবারে বিচারের ব্যবস্থার মধ্যে নিয়ে আসা। এবং এগুলোর ক্ষেত্রে কোনো রকমের টাল বাহানা, বিভিন্ন রকমের পলিটিক্যাল গেম, ধর্মীয় হচ্ছে খেলাধুলা, এই ওই ধর্মের লোক বেশি মারছে এই ধর্মের কম মারছে, এগুলো কোনো কথা হবে না। যে এই অপরাধ করছে তাদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তি, খালি মৃত্যুদণ্ডই আমার মনে হয় এটার জন্য প্রযোজ্য হইতে পারে। নাহলে একটা মানুষকে, আমি যদিও গোটাল জিনিসটা দেখিনি কারণ আমি কোনো নির্মম জিনিস দেখতে পারি না, কিন্তু প্রথম যে জিনিসটা এটার মূল কথা হচ্ছে এইরকম হত্যাকাণ্ডে যারাই ছিল তাদের সর্বোচ্চ পানিশমেন্ট, অন্য কোনো কথা হইতে পারে না। কারণ ইসলামের একটা নিয়ম হচ্ছে কেউ যদি অন্যায়ভাবে একজনকে হত্যা করে তাহলে সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, আর কেউ যদি একজনের জীবন বাঁচিয়ে দেয় তাহলে সে যেন সারা পৃথিবীর সব লোকের জীবন বাঁচায় দেয়। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফ তাওয়াফ করতেছিল তখন বলছে যে হে কাবা, তোমার কত মর্যাদা, তোমার কত সম্মান, কিন্তু মানুষের মর্যাদা তোমার চাইতে বেশি। এখানে কিন্তু যে কোনো লোকের মর্যাদা আল্লাহ অন্যরকম করে দিয়েছে। এবং ইসলাম অসাধারণ, প্রত্যেক ধর্মই ভালো, আমি বলি না যে যে যেটা যেভাবে মানে সেটা ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যে সেটা তার ব্যাপার, সেই হিসাব দিবে। কিন্তু আমার কথা হলো যে ইসলামের সৌন্দর্য আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে মুসলমান তার জিহ্বা এবং তার হাত থেকে অন্য যে কোনো মানুষ, যে কোনো পশু, পাখি, প্রাণী প্রত্যেকে হচ্ছে নিরাপদ থাকে। তো এইটাতে যদি কেউ কোনো রকম করে ধান্দাবাজি ঢুকায় তাহলে বুঝতে হবে যে এরা হচ্ছে মোস্ট ধান্দাবাজ। মোস্ট ধান্দাবাজ কিরকম? যেমন অনেকে বলে যে
বাংলাদেশের দীপু বলে একটা ছেলেকে হত্যা করা হয়েছে। হত্যা বলতে মানে আগুন দিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, উল্টো করে গাছে বা ল্যাম্পপোস্টে বেঁধে। সর্বপ্রথম যারা এই কাজের সঙ্গে জড়িত বা যারা পরিকল্পিতভাবে এই কাজগুলি করেছে তাদেরকে অবশ্যই নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি যে এটা কখনই কোনো মানুষের পক্ষে এ কাজ করা সম্ভব নয়। যারা করেছে তারা মানুষের মধ্যে পড়ে না। সবথেকে বড় কথা হচ্ছে যে এইটাকে নিয়ে অনেক ভাই অনেক রকমের ভিডিও তৈরি করছেন। হিন্দু মুসলিম যারাই আবেগ দিয়ে ইসলামটাকে দেখেন, আবেগ দিয়ে দেখবেন না, ধর্মীয় গ্রন্থ দিয়ে একটা ধর্মকে যাচাই করতে হবে। যারা এ কাজ করেছে অবশ্যই তারা এতই বড় অপরাধী, জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করবেন। কোনো মানুষকে ন্যায় বা অন্যায়ভাবে আগুন দিয়ে সাজা দেওয়া, পানিতে ডুবিয়ে সাজা দেওয়া, এই রাইট আপনার নেই। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন। মানুষকে নয়, একটা গরু ছাগল পিপিলিকাকেও পর্যন্ত আপনি আগুন দিয়ে সাজা দিতে পারেন না।
আইন অনুযায়ী চলে না, তাহলে কেন আপনি আইন নিজের হাতে তুলে নিয়ে এভাবে দিনকে খাটো করবেন? আজকে ইংল্যান্ড বলেন, আমেরিকায় বলেন, প্রত্যেকে এই বিষয়টা নিয়ে সমালোচনা করছে। হয়তোবা শরীফ ওসমান হাদির কারণে তার ঘটনাটা ধামাচাপা পড়ে গেছে, কিন্তু আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাবো, যারা এই কাজগুলো করেছে, তদন্ত যদি প্রমাণিত হয় যে ধর্মীয় অনুভূতিতে সে আঘাত করে নাই, তাহলে এদের সর্বোচ্চ সাজা আশা করছি, সর্বোচ্চ সাজা আশা করছি। কারণ এখানে সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, দেশের মধ্যে জাতিগত দাঙ্গা, ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য অনেকে হয়তো চেষ্টা চালাচ্ছে। আর যদি সে ধর্মীয় আঘাত, অনুভূতিতে আঘাত করে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে ওলামা ইকরাম এখানে সিদ্ধান্ত দিবেন, ফতোয়া দিবেন, দেশের রাষ্ট্রীয় আইন আছে, আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে। আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না। কালকে ধরেন কেউ বললো যে মুস্তাফিজুর রহমান হিসেব কি করেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, তো আপনি কি রাস্তায় মানে আদালতে প্রমাণ ছাড়া, সাক্ষী সরাই ছাড়া, শরিয়ার মানদণ্ড ছাড়া আপনি কি আমাকে পুড়িয়ে মেরে ফেলবেন? এটা কি হয়? এটা কি হয়? তদ্রূপভাবে ভারতেও আমরা দেখি মুসলমানদের উপরে এভাবে অত্যাচার করা হয়। তো আল্লাহ বুঝ দান করুক। এগুলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদ কি শুধু ক্যামেরার মাধ্যমে সীমাবদ্ধ থাকলে যথেষ্ট, নাকি এর বাইরেও আরও কিছু করার আছে? কি করলে আমরা এ বিষয়ে আল্লাহর প্রশ্নের সম্মুখীন হব না? সুন্দর প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলে তার শাস্তি মৃত্যুদণ্ড, তার শাস্তি মৃত্যুদণ্ড। এটার কোনো তওবাও নাই, তওবা করার কোনো অধিকার তার নাই, কারণ তার বলে যেটা করে ফেলছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হয়েছে, তিনি কয়েকজনের ঘোষণা করেছেন যে এদেরকে যদি কাবার লুকিয়ে থাকে তাও তাকে হত্যা করো।
কাবার ভিতরে, কাবার গিলাফের ভিতরে থাকলে হত্যা করতে হবে, এটা বলে দিয়েছেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক লোক এক ইয়া করতো, এক দাসী রসুলের বিরুদ্ধে গান ইয়া করতো, এক লোকে তাকে হত্যা করে ফেলছে। আপনারা জানেন সেই ঘটনা, অন্ধ ব্যক্তি। তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে তার বিচার লাগবে না, মাফ করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে একটা, বিচার কে করবে? আপনার কতটুকু করণীয় আছে? একটি জিনিসে আমাদের ভাইরা ভুল করে সবসময়ের জন্য, এই জিনিসটা মাথায় রাখতেই হবে। সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেই দায়িত্ব আপনাকে দেননি, যেই কর্তব্য আপনাকে দেননি, সেটা আপনি নিজের উপর জোর করে নেবেন না। যতটুকু আপনাকে দিয়েছে অতটুকু আপনি করেন, আপনার দায়িত্ব পালন করেন। চোরে চুরি করলে হাত কাটতে হবে, ঠিক না? কোরআনে বলছে না? পালন করবে কে? এটা আপনি করবেন? কে করবে? যাদেরকে আল্লাহ তাআলা শাসন ক্ষমতা তারা করবে। না করলে কে গুনাহগার হবে? তারা গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না, কারণ আপনার উপরে দায়িত্ব আসে।
ফতোয়াটি এবং হাদিসটি দিলেন যে আল্লাহ নবীকে ইসলামকে কেউ অবমাননা করে তাহলে অবশ্যই তাকে সে যেখানেই থাক, পৃথিবীর যে প্রান্তে থাক, তাকে ধরিয়ে এনে এরকম শাস্তি দিতে হবে। তো আজ বাংলাদেশে আমরা দেখতেছি যে ইসলাম নিয়ে একের পর এক অবমাননা চলতে আছে। কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে এক যুবক প্রকাশ্যে কোরআন শরীফকে অবমাননা করলো, পায়ের নিচে দিয়ে সে পুড়িয়ে দিল। আল্লাহ নবীকে নিয়ে তো দিনের পর দিন বিভিন্ন নাস্তিক বুদ্ধিজীবী এরা তো গালিগালাজ করতেই আছে এই দেশে, বিভিন্ন দেশে, ফ্রান্সে হচ্ছে, এদের কোনো বিচার আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য দিন দিন সাতেমের সংখ্যা বাড়িয়ে যাচ্ছে, হোক সেটা মুসলিম ধর্মের মধ্যে অথবা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, যে কোনো ধর্ম থেকে এগুলো হচ্ছে। তো কাজেই অবশ্যই যারা পুড়িয়েছে, এই ধরনের শাস্তি দিয়েছে, তাদের এটা কাজ নয়, কাম্য নয়, এটা করবে ইসলামিক রাষ্ট্রের সরকার। কিন্তু যখন দেখবে ওই দেশের রাষ্ট্রের সরকার এগুলো করতে ব্যর্থ, তখন জনগণ হাতে আইন তুলে নিতে বাধ্য হয়ে যাবে। এই দেশে ইসলামিক রাষ্ট্র, মুসলিম কান্ট্রি, কিন্তু এ দেশে ইসলামের অবমাননা করলে তার বিরুদ্ধে কোনো প্রকার বিচার শাস্তি আমরা আজও পর্যন্ত উপযুক্ত দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। এই ইউনূস সরকার, যিনি বিপ্লবী সরকার গঠনের, তিনিও করতে পারতেছেন না। কাজেই বিভিন্ন জায়গাতে এখন জনগণ হাত দিচ্ছে। তো আমরা আশা করব সামনে যে কোনো ধর্ম অবমাননা নিয়ে বা অন্যায় অপরাধের বিরুদ্ধে যতটুকু শাস্তি দেওয়ার দরকার, এই সরকার যেই কয়দিন আছেন তিনারা দিবেন। অবশ্য জনগণের হাতে যেন বিচার না তুলে নিতে হয়, জনগণ কোনো অবস্থাতেই এই বিচারগুলো হাতে নেবেন না, এটা অবশ্যই অমানবিক অন্যায়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।